জায়গা থেকে ওরা ধরছে। মানে এখনো আমাদের মানিকগঞ্জে আপনার স্ট্যান্ডে পুলিশ নামে নাই, ওরা ওই যে ওরা স্কুলের যারা আছে ওরা এখনো দায়িত্ব পালন করতেছে। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আমি যে পুলিশের কথা বলতেছিলাম, পুলিশরা মানে সবগুলাই বাগছে, বিশেষ করে আমাদের মানিকগঞ্জে কথা বলতেছে যে ডিউটি মিউটি কেমন চলতেছে দেখেন, ওই যে ওইদিকে ওরা সবাই কাজ করতেছে। মানে ছাত্ররা ভাই এত কষ্ট করে, মানে বুঝলামই না ভাই। হোয়াটসঅ্যাপে তো ওই ওই আপুটা বেশি কষ্ট করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, কষ্ট ভাইয়া চালাই করতেছে, এখানে হাঁপিয়ে গেছি, তাই ও একটু দাঁড়াইছে, ও এতক্ষণ কষ্ট করতেছে।
ওই আপুরে এক্সটেনশন আমাদের কাছে তো তেমন কিছু নাই, কতগুলো চকলেট কিনছি। হুম, ওই আপুর একটা আপনার একটা, ঠিক আছে। তোমরা এর ঊর্ধ্বে ওরা যাইতে দিব না একজনও, ঠিক আছে?
ভাইয়া ওই পাশ দিয়ে একটু কষ্ট করে ঘুরে যান, আপনার অনেক।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সজীব বয়, আমাদের ঘুরে এখন অন্য সাইডে যাওয়া লাগতেছে, এই সাইডে যাইতে পারতেছি না, ওরা ডিউটি পালন করতেছে, তো আমাদের উচিত, তা আমরা পারতাছি না। আপু এদিকে যাইতাছে, ওদিক দিয়ে যাবো না তো। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো। তো ওই পাশ দিয়ে যাইতে দিল না, এখন আমাদের এই পাশ দিয়ে যাওয়া লাগতেছে। আরেকটা ভাই আছে এই জায়গায় দাঁড়ায় রয়েছে দিকে একা, মানে ওরা তো একটা টিম নিয়ে চার পাঁচজন আছে, কিন্তু এই জায়গায় একজনও নাই। আমি বুঝলামই না ভাই, মানে এমন একটা পরিস্থিতি, এখনো পুলিশ মানে ঘুমায় রয়েছে। সামনে যাই, যাওয়ার পরে এই যে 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 ভাইয়া ভাইয়া এ ভাই, ও ভাই ডিউটিতে মানে ব্যস্ত, বাইরে যে চকলেট দিমু, মানে ভাই ডিউটিতে ব্যস্ত, ঠিক আছে, এতটাই ব্যস্ত বলার বাইরে। ঠিক আছে, তো সামনে যাচ্ছি আমরা, সামনে প্রায় ও সামনে আবার পুলিশ মামা দেই, সামনে তো এখন তো সমস্যাই, ওই পাশ দিয়ে যাইতে হবে। সবাই ডিউটি পালন করতেছে দেন, মানে আমাদের এই ম্যাক্সিমামই পুলিশ কিন্তু অনেক অনেক মানে ইয়া হয়ে গেছে আগের চাইতে অনেকটাই বেশি। মানে দেখেন আপনার দেখলো আমারে, আমার কিন্তু লাইসেন্স নাই, প্লাস পায়ে কিন্তু ভোট নাই, তারপরেও মানে পুলিশ যে আগের চাইতে এতটা ভালো হয়ে গেছে, মানে একটু জোরে রাইড করতে করতে বলে তো ফেসটা তো অস্থির সেই ভাই, মানে মাথায় নষ্ট। পুলিশ মানে দেখলো ধরে লাইসেন্স চেক করে না ভাই, ওরা ধরা পড়া। আর হায়ার প্রেমে রাইড বাই ফোর বিতে দেখেন, মানে সে একটা এক্সপ্রেশন দিতেছে আমাদের। আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি, মানিকগঞ্জ ছাড়াই যাইতাছি, আমাদের বাসার কাছাকাছি এসে পড়ছি প্রায়। ভাই সে জোস, পুলিশ যে এত ভালো হয়েছে, মানে তাকায় দেখলো না এদিক দিয়ে গাড়ি যাইতেছে, ওর কাগজ আছে কিনা কি, মানে ডিটেইলি ভাই মানে বইলা বোঝানো যাবে না, এরকম পরিস্থিতি হয়ে গেছে, এত ভালো হয়ে গেছে প্রশাসন। এই আসছি হলো আপনার মানিকগঞ্জ পুলিশ লাইনের কাছাকাছি, দেখেন এই যে পুলিশ লাইন। তো এই জায়গায় কোনো পুলিশ, ওই একজন রয়েছে ওই জায়গায়, তাছাড়া আর কোনো পুলিশই নাই। মানে এত পরিমাণ ভয় পাইছে এরা, বলার বাইরে, হিউজ পরিমাণে ভয় পাইছে এরা। তো।